বাংলাদেশ পাকিস্তান টি-টোয়েন্টি পরিসংখ্যান কী বলছে? সাড়ে তিন বছর পর আবারও মিরপুরে মুখোমুখি হবে বাংলাদেশ পাকিস্তান। তবে পরিসংখ্যানে মেন ইন গ্রিনদের চেয়ে বেশ পিছিয়ে টাইগাররা। শর্টার ফরম্যাটে এখন পর্যন্ত মোট বাইশ বারের দেখায় মাত্র তিন জয় পেয়েছে লাল সবুজ। এই তিন জয়ের মধ্যে দুইটিই মিরপুর। যদিও দলের সাম্প্রতিক পারফরম্যান্স বড় স্বপ্ন দেখাচ্ছে লিটনদের।
আর দুই হাজার তেইশ সালের এশিয়ান গেমসে পায় তৃতীয় জয়। বাংলাদেশে মোট ষাটটি টি টোয়েন্টি খেলেছে পাকিস্তান। সবশেষ দুই হাজার একুশ সালে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে টাইগারদের হোয়াইট ওয়াশ করেছিল মেন ইন গ্রিন। তবে বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্স দেখাচ্ছে আশার আলো। অন্যদিকে বাংলাদেশের বিপক্ষে সবশেষ টি টোয়েন্টি সিরিজের আগে এই ফরম্যাটে পাকিস্তানও ছিল হারের বৃত্তে। নিউজিল্যান্ড সফরে সিরিজ হেরেছে চার এক ব্যবধানে, সাউথ আফ্রিকাতেও সঙ্গী হয়েছে দুই শূন্য ব্যবধানের হার। প্রায় চোদ্দ মাস পর দেশের মাটিতে টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। গেল বছর জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলেছিল টাইগাররা, জয় পেয়েছে চার এক ব্যবধানে। এশিয়া কাপের আগে এই সিরিজ দুদলের কাছেই বেশ গুরুত্বপূর্ণ। তবে দুদলেরই চিন্তা মিরপুরের বৈচিত্র্যময় উইকেট নিয়ে। একে তো বৃষ্টি, তার উপর দীর্ঘদিন খেলা নেই মিরপুরে। ম্যাচে টস হতে পারে বড় ফ্যাক্টর। যে দল জিতবে ফিল্ডিংটাই করতে চাইবে আগে। শেরে বাংলার পরিসংখ্যানও পরে ব্যাট করাদের পক্ষে। এখন পর্যন্ত মিরপুরের তেষট্টি ম্যাচের মধ্যে বত্রিশটি জয় পেয়েছে পরে ব্যাট করা দল। এদিকে এ সিরিজে মিরপুরে সাকিবের টি টোয়েন্টিতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ উইকেটের মাইলফলক টপকানোর সুযোগ থাকবে মোস্তাফিজের সামনে। হোম অব ক্রিকেটে কাটার মাস্টারের উইকেট এখন তেতাল্লিশটি।